আর এই যে দেখেন জুল, একটু বাচ্চে আল্লাহ। এই গরমে আম ভর্তা অনেক ভালো। আর যাদের হাই প্রেশার আছে তারা খাবেন, তাদের আর প্রেশার উঠবে না। আর আমারও হাই প্রেশারই, হাই প্রেশার হলো কিন্তু এই আম ভর্তা যখন খায় তখন মাথা ঝিনঝিন, তারপরে মাথায় যে একটা ধরা থাকে এই ধরাটা ছাড়া দেয়। আর যারা হাই প্রেশার রোগী তারা সবাই খাবেন সবসময়, ভালো লাগবে। হুম, প্রেশারের চাপ কম থাকবে। উম আল্লাহ। তবে একটা কথা কি জানেন, আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে কত কিছু দিছে খাওয়ার জন্য, অনেক কিছু সৃষ্টি করে দিছে খাই করার জন্য। তবে আমরা এই খাবার খাই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি না, আর এই খাবার খায়া আল্লাহ তাআলার কাজ করি না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, কোনো কিছুই করি না। আমরা হচ্ছে এত বেহায়াপনা। আর কারে মায়েরা কে খাইতারে এই দুনিয়াতে চলছে খালি ওদের এটা ওই। আম ভর্তা খাইতেছি অনেকদিন পর। এমনিতে আম খাইতাম, শ্বশুর মানে অনেক আম কিনে আনতো, যে কোনো ফল, শুধু আম না সব ফলই মানে বছরের প্রথম নিয়ে আসতো। তবে গাছের কাঁচা আম, আমরা তো এই বাড়িতে থাকতাম, আমাদের গাছের আম মানুষে খাইতো, কিন্তু আমরা খাইতে পারতাম না। যদি বছরে ছয় মাসে যাইতাম, যাই দেখতাম যে গাছে আম নাই বা যে কোনো ফলই আসুক কোনো কিছু পাইতাম না। তবে এবার আমার শাশুড়ির বাড়িতে যাওয়ার কারণে অনেক কিছুই খাইতে পারতেছি। সেই স্বাদ মন চাইতেছে এইটারে আজীবন ভরে যদি আমি খাই থাকতাম, তে কেমন আমার তৃপ্তি আইলো না, এটা তো এমনি অনেক খাইলেই শেষ হয়ে করবো, আজীবন ভরে কেমন খাইয়াম। অনেক স্বাদ লাগতেছে, যে স্বাদের কোনো শেষ নাই। উম। তিন মিনিট। হুম, ছিঁড়ে দিলাম।